আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে একটি অসাধারণ একটি লক নিয়ে এসেছি, locker, যেটি দেখলে আপনারা সত্যি খুব আনন্দিত হবেন বলে আমার মনে হয়। এখানে দেখুন, লকটির চাবিটা ঢুকানোর পরে এখানে দুইটি লক আরও খুললো। সেখানে দুইটি লক খোলার পরে এই একটি চাবি দিয়ে আবার এখানে দেখতে পাচ্ছেন এখানে ঢুকানো হচ্ছে একটি লকে। তো এখানে ঢুকিয়ে এটা ঘুরানোর পরে আপনারা দেখতে পাবেন আরও একটি লক খুলবে। এখানে দেখতে থাকুন ভিডিওটি, আশা করি চমৎকার একটি ভিডিও, আপনাদের সবার খুব ভালো লাগবে, সঙ্গেই থাকুন। এই যে এখানে একটি লকের মতো খুলেছে, এখন এখানে দেখুন এটা টান দিলে এটা এভাবে খুলবে। খোলার পর এই যে আরও একটি অনেক বড় একটি চাবি, এই চাবিটি এটার মধ্যে ঢুকিয়ে তারপরে লকটি ঘুরালে তারপরে দেখুন এখানে এই যে আরেকটি চাবি ঘোরানো হচ্ছে, তারপর লকটা অবশেষে খুললো। খোলার পরে যে দেখুন লকারটা কতগুলি চাবি এবং কতগুলি সিস্টেম করা।